আমরা ঘুরতে আসলাম বাবু ভাইকে নিয়ে, বাবু ভাইয়ের পৈতৃক সম্পত্তি যেখানে অঢেল চাষবাস হয়। বাবু ভাই, আপনার এই সম্পত্তি তো প্রায় 20-30 বিঘা এখানে,
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই ওই মাথা থেকে দেখতেছেন, ওই মাথা থেকে ওই যে নিয়ে এই যে ভাই, এই
ওই ওয়াল পর্যন্ত
ওই ওয়াল পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
দেখে তো প্রায় 20 বিঘার উপরে হবে, 20 একরের উপরে হবে।
একর একরের উপরে হবে।
তো এটা কি আবাদ
এখানে এগুলো আসলে এগুলো আমার কোনো প্রফিট না, যার জমিগুলো আমার আছে প্রত্যেকভাবে পেয়েছি জমিগুলো, এগুলো কৃষকদের দিছি পত্তনি, ঠিক আছে, তারা চাষবাস করে খায়, আমার এখানে কোনো বেনিফিটই নেই। আমি মাঝে মাঝে আসলে ওরা একটু একটু কিছু দেয় আর কি, সামান্য, হ্যাঁ বাজার টাজার এই আর কি, দেখা টাকা করে দেয়।
বাজার বাজার। আচ্ছা, এটা এটা এগুলো কি লাগিয়েছে?
আরো এদের এটা পিঁয়াজ, এটা পিঁয়াজ, এটা পিঁয়াজ, এটা পিঁয়াজ করেছি, সামনে মূলা ক্ষেত করেছি, হ্যাঁ আরো অনেক রকম ইয়ে আছে, ভুট্টা আছে, ওই যে ভুট্টা, ওই যে ভুট্টা, ওই যে কাজ করতেছে, ওই যে লোক কাজ করতেছে, ওইটা ভুট্টা গাছ, ঠিক আছে, ওই পাশেও ভুট্টা করছি, ওই পাশেও ভুট্টা করছি।
পেঁয়াজ।
এছাড়া পেঁয়াজটাই বেশি করছি, পেঁয়াজটা এখন ডিমান্ড বেশি, কারণ আমাদের দেশে পেঁয়াজটা বাইরে থেকে আমদানি করতে হয়, সেই ক্ষেত্রে এই জন্য আমরা নিজেরাও খাই এবং যারা এই জমিগুলো পত্তনি নিছে, মানে যারা নিছে আর কি, বর্গা নিছে, তাদের কৃষকদের একটু উপকার হয়। এইটাই ভাই আমার এটাই ইয়ে, এবং অনেক শান্তি লাগে, তারা একটু শান্তি থাকে। আমার জায়গা আমারই আছে, কিন্তু সমস্যা হইতে না, কৃষকরা করে খাচ্ছে। এই দেখেন না, দুনিয়ার কৃষক সবাই খাইতে গেছে, এই যে ব্যাগগুলো দেখতেছে, এরা সবাই খাওয়া দাওয়া করতে গেছে, আইসা আবার কাজ করবে। একটু আগে আমি নিজে হাতে এখানে সার দিচ্ছি ভাই, একটু আগে।
আচ্ছা, এটা আপনি তো মাটির মানুষ, মানে মাটি আর আপনি খুব মিশ্রিত।
হ্যাঁ ভাই, জি ভাই, জি জি ভাই, একদম।
আচ্ছা, সামনে দেখলাম পেঁপে বাগান, এটাও তো আপনার?
হ্যাঁ, পেঁপে পেঁপে বাগানটা আবার এখনো পাকেনি, আর কিছুদিন পরেই ওটা পাকবে, আরো ভালো।
কয় হাজার গাছ লাগিয়েছেন পেঁপে বাগানে?
হ্যাঁ, ওখানে পেঁপে প্রায় 1500 গাছ আছে। হ্যাঁ, 1500 চারা লাগিয়েছিলাম, পেঁপেটা কয়েকদিন পরেই পাকবে।
1500 গাছ।
তো পাকলে সেই সময় আপনারা যদি আসেন এদিকে বেড়াতে কখনো, অবশ্যই পাকা পেঁপে খেয়ে যাবেন, কেমন?
আচ্ছা, আপনি কি এগুলো ব্যবসা করার জন্য করেন নাকি মানুষ?
না না, ব্যবসা না, জাস্ট গ্রামের লোকের উপকার, জাস্ট গ্রামের লোকের উপকার। আমার এগুলোর দিকে কোনো ইয়ে না, আমার জমি আছে বাস, ওকে, আমি ঢাকায় থাকি। হ্যাঁ, আমার এই আর কি, মানে কোনো রকমে যারা কৃষকদের একটু উপকার হলো এবং জনসাধারণ পাইলো কিছু জিনিস টাটকা।
এই জন্য মানুষ আপনাকে গরিবের বাবু ভাইয়া বলে।
ভাই, বলে আর কি, এখন বললে তো আর কিছু করা যাবে না,
আচ্ছা, ঠিক আছে।
আমি গরিব মানুষ।